সিনিয়র ছেলেদেরকে জোর করে রিকোয়েস্ট পাঠাতে বাধ্য করা বন্ডিং বাড়ানোর কথা বলে ক্লাসের ছেলে মেয়ে পাশাপাশি বসতে বলা পিকনিক সহ বিভিন্ন প্রোগ্রামে যেতে দেওয়ার ফলে আমরা মেয়ে শিক্ষার্থীরা অনেক অস্বস্তিতে পড়ি এই সম্পর্কে প্লিজ শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এ ধরনের অনাচার অনেক ক্ষেত্রে হয়ে থাকে আমাদের আল্লাহকে ভয় করা উচিত আমরা মুখে নারী অধিকারের কথা বলি কিন্তু মেয়েদেরকে অস্বস্তিকর পরিবেশের মুখোমুখি আমরা করে দেই এটা কি নারীদের অধিকার হলো না অবিচার হলো অবিচার এই অবিচার যারা করবেন মনে রাখবেন একটি জুলুম নাই যে জুলুমের বিচার কি আমাদের দিন হবে না দুনিয়াতে একটা মেয়েকে জুলুম করেছেন তাকে ঠাসা করেছেন তার মনের বিরুদ্ধে আপনি নানান মুখরোচক কথা বলে তাকে বাধ্য করেছেন কোন সিচুয়েশনের মুখোমুখি হতে তার মনে কষ্ট আছে আল্লাহর কসম করে বলি আপনি যেই হন না কেন আপনি যদি কোনো শিক্ষক হন প্রশাসনের কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি হন কোনো প্রভাবশালী সিনিয়র ছাত্র ভাই হন আপনাকে কেমতের দিন কাঙ্গালের মতো সে মেয়ের কাছে দাঁড়িয়ে থাকতে হবে আল্লাহর শপথ করে বলছি ওই মেয়ে ক্ষমা না করলে সঙ্গে আল্লাহ আপনাকে ক্ষমা করবেন না পাই পাই করে বিচার হবে পশ্চিমারা শিখিয়েছে ছেলে মেয়েরা মিক্স হতে হবে না হলে তারা উন্নতি করতে পারবে না ইডেন কলেজ বিকারণ মেয়েদের জন্য বিশেষায়িত যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে যুগ যুগ ধরে পড়াশোনার মান অন্য সাধারণ প্রতিষ্ঠান ছেলে মেয়ে মিক্স আছে সেই প্রতিষ্ঠানগুলোর চাইতে গুণ ভালো পড়াশোনার মান সেগুলোতে দীর্ঘদিন ধরে আছে সুনামের সাথে চলছে রাজনৈতিক কারণে সেখানে বিতর্কের জায়গা তৈরি হয়েছে একটা সময় হয়তোবা কিন্তু এই প্রতিষ্ঠানগুলোর অতীত ঘাটলে আমরা দেখি সেগুলোর ফলাফল অনেক ভালো অতএব ছেলে মেয়েদেরকে একবারে মিশিয়ে ফেলতে হবে আলু ভট্টা বানায় ফেলতে হবে ক্লাসের একবারে বেঞ্চে পাশাপাশি বসাইতে হবে মিশাইতে হবে পিকনিকে নিয়ে যেতে হবে পশ্চিমারা যা শিখাই দিবে অন্ধের মতো অনুসরণ করা এটা মেরুদণ্ডহীন মানুষের কাজ হতে পারে কোনো কোন ব্যক্তিত্ব মেরুদণ্ড থাকে আপনি মেরুদণ্ড সোজা করে বলবেন আমি মুসলিম আমি বাংলাদেশি আমার বাংলাদেশের এখানকার কালচার আছে বাস্তবতা আছে আমার এখানকার হিন্দু মেয়ে মাথার উপর কাপড় দেয় মুসলিম মেয়ে মাথার উপর কাপড় দেয় অথব পশ্চিমা আইডিওলজি আমাকে গোলালুর মতো করে মিশিয়ে ফেলতে পারে না আমি পশ্চিমাদের কাছ থেকে জ্ঞান বিজ্ঞান নিব কিন্তু তাদের জ্ঞান বিজ্ঞান তাদের তথ্য প্রযুক্তি এগুলোর পাশাপাশি তাদের যে অপসংস্কৃতি আছে তাদের যে বস্তা সস্তা কালচার আছে সেগুলোকে আমদানি করি আমার পরিবেশ নষ্ট করি অনেক বিশ্ববিদ্যালয় আছে অনেক শিক্ষা প্রতিষ্ঠান আছে যেটা চারপাশ দিয়ে যখন যাই ক্যাম্পাস যখন পদক্ষিণ করি আমার কাছে মনে হয় আমারে এই তরুণ বন্ধুরা অনেক আমি সবার কথা বলছি না অনেকে তাদের বেশভূষা তাদের ড্রেস তাদের কালচার তাদের উঠা বসা তাদের লাইফস্টাইল দেখে বোঝার কোনো উপায় না বাংলাদেশের সন্তান তাদের দেখে মনে হচ্ছে যে তারা কোন পশ্চিমা পৃথিবীতে বসবাস করছে একটা জাতি নিজের কৃষ্টি কালচারকে হারিয়ে ফেলা নিজের জাতিসত্তাকে হারিয়ে ফেলা নিজের আত্মপরিচয়কে হারিয়ে ফেলা দুর্ভাগ্যজনক বাস্তবতা আর কি অতএব আমরা তাদের কাছ থেকে ভালো কিছু গ্রহণ করব কিন্তু বস্তা পচা সস্তা জিনিসগুলো নয় একজন মেয়েকে আল্লাহ তালা মেয়ের মতো করে সৃষ্টি করেছে পুরুষকে পুরুষের মতো সৃষ্টি করেছে আপনি একাকার করে ফেলবেন মিশায় ফেলবেন আপনি বর্তা বানায় ফেলবেন গোলালো বানিয়ে ফেলবেন একবারে খিচুড়ি বানায় ফেলবেন আপনি ব্যর্থ হবে নিশ্চিত গোটা পৃথিবীর উন্নত দেশগুলোর অনেক ভালো দিক থাকলেও এই জায়গাটাতে তারা দারুণভাবে ভাবে ব্যর্থ হয়েছে তাদের সমাজ ব্যবস্থা পরিবার ব্যবস্থা তাদের পারিবারিক বন্ধন সবকিছু আজ এই ব্যর্থতার অন্যতম প্রধান কারণ সিস্টেমের বাইরে যাওয়া সৃষ্টিকর্তা তৈরি করেছেন দুজনকে ডিফারেন্ট আপনার প্যাটার্নে সম্পূর্ণ ভিন্ন ভিন্ন প্যাটার্ন দিয়ে আপনি মিশে একাকার করে ফেলবেন সবকিছুতে আপনি পারবেন না এবং করতে যাবেন আপনি ব্যর্থ হবেন অতএব প্রতিষ্ঠানে শিক্ষা প্রতিষ্ঠান যদি এরকম করেন শুধু মেয়ে শিক্ষার্থীদের কথা না অনেক জুনিয়র শিক্ষার্থীদের প্রতি সিনিয়র ভাইরা জুলুম করেন আছে না নাই কিয়ামতের ময়দানে এই সিনিয়র ভাইরা কাঙ্গালের মতো এই সিনিয়র ভাইটা এক সময় হয়তো হাজিসাব হয়ে যাবে গাজিসাব হয়ে যাবে লম্বা দাই রাখবে জুব্বা পরবে টুপি পরবে নামাজ পড়বে তাহাজ্জুদ পড়বে দান করবে সাদাকা করবে হজ করবে ওমরা করবে এমন কি হয়তো ওয়াজ নসিহত করবে হয়তো অনেক বড় বড় লেকচার দিবে কিন্তু সে কলেজ লাইফে স্টুডেন্ট লাইফে ইউনিভার্সিটি লাইফে তার কোনো ছোট ভাইয়ের প্রতি অবিচার করেছে তাকে কোনো ভাবে টিজ করেছে অত্যাচার করেছে জুলুম করেছে কিয়ামতের ময়দানে নবীজির হাদিস বলছে ওই হাজার হাজার ওমরা হজ নেকামলের পাহাড় নিয়ে উঠা মানুষটা কাঙ্গালের মতো ওই জুনিয়র ভাইটার কাছে গিয়ে দাঁড়াবে রিক্সা অলার সাথে দুর্ব্যবহার করেছেন ভাড়া দেন নাই কলেজ ইউনিভার্সিটি স্টুডেন্ট ধমক দিয়ে চলে আসছেন গালি দিয়ে চলে আসছেন আপনার হয়তো মনেও নেই কে ময়দানে দেখবেন চাচা ঠিকই দাঁড়ায় রয়েছে আল্লাহর কসম আপনি সেদিন পার পাবেন না আল্লাহকে ভয় করবো তো ইনশাল্লাহ কারোর প্রতি অবিচার আমি করব না ঠিক আছে ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করুন ইসলাম সম্পর্কে মাঝে মাঝে কিছু দ্বিধা বা প্রশ্ন মনে আসে এগুলোর উত্তর খোঁজার সবচেয়ে নিরাপদ এবং সুন্নার সম্মত উপায় কোনটি ইসলাম সম্পর্কে যদি আমাদের মনে কখনো দ্বিধা আসে সন্দেহ আসে তাহলে বুঝতে হবে যে শয়তান এখানে উপস্থিত হয়ে গেছে আপনি শয়তানকে সরাসরি কখনো দেখার সুযোগ পান না কিন্তু কোরআন কিন্তু বারবার বলেছে যে শয়তান তোমাদের জন্য আদু ও মবিন মানে স্পষ্ট শত্রু ইন্টারেস্টিং বিষয় যে শত্রু জীবনে চোখেই দেখলাম না কোরআন বলতেছে সেই স্পষ্ট শত্রু কিভাবে কারণ শয়তান আপনি না দেখলে কি হবে চর্মচক্র দিয়ে না দেখলে কি হবে আপনি একটু খেয়াল করলে দেখবেন প্রতি মুহূর্তে আপনি উপস্থিতি আঁচ করছেন অনুভব করছেন একবার স্পষ্ট না হলে খারাপ কাজ করতে কখনো খারাপ লাগে না কেন ভালো কাজ করতে কেন খারাপ লাগে খেয়াল করে দেখছেন ফজরের সময় নামাজ পড়তে তো কষ্ট হয় কেন ওই সময় একটা আকাম করার কথা বললে তো কষ্ট হবে না কি বলেন মানে এখানে কেউ একজন কাজ করছে এই জন্য আপনার মনে ভিতরে যদি বাজে চিন্তা আসে আপনি বুঝবেন যে শয়তান উপস্থিত হয়েছে এক সাহাবি এসে বলছেন ইয়া রাসূলুল্লাহ আল্লাহ সম্পর্কে আমার মনে বাজে চিন্তা আসে আমার ইমানে কোনো ক্ষতি হবে নবীজি বলেছেন আরে এটাই তো ইমানের আলামত তোমার মনে যে বাজে চিন্তা আসছে এটা কেন আসছে কারণ তোমার এই সম্পদ হরণ করার জন্য চোর হাজির হয়েছে আরে যে বাড়িতে সম্পদ থাকে সেখানে তো চোর যায় শয়তান তোমার মনে ভিতরে বাজে চিন্তা আনছে মানে হলো তোমাকে ইমান থেকে বিচ্যুত করতে চায় তুমি শুকর আদায় করো যে তুমি ইমানদার আর যে বেঈমান তার মনে এগুলো চিন্তা আসে না কোনো বেঈমানের মনে বাজে চিন্তা আসে না এই লেভেলে বাজে চিন্তা আসে না এগুলো শুধু ইমানদারের মনে আসে এজন্য এগুলোকে অ্যাভয়েড করতে হবে এবং যদি প্রশ্ন থাকে সংশয় থাকে আমি আপনাকে বলবো কোরআনটা শুরু থেকে শেষ পর্যন্ত অর্থ সহকারে বুঝে পড়ুন আপনি যদি কোরআন সুন্দর করে অর্থ সহকারে বুঝে পড়েন আমি পরিপূর্ণ দৃঢ়তার সাথে আপনাকে এই আশ্বাস দিতে পারি যে আপনার মনের সমস্ত সংশয় দূর হবে আপনার ভিতরে ইয়কিন এবং বিশ্বাস এটি দারুণভাবে গেঁথে যাবে কিন্তু আপনাকে কোরআন অর্থ সহকারে বুঝে পড়তে হবে ভালো করে কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত জীবনে একটিবার হলেও পড়বেন ইনশাআল্লাহ দেখবেন আপনার অনেক প্রশ্নের উত্তর আপনি সেখানে পেয়ে গেছেন কোরআন এমন এক অলৌকিক গ্রন্থ এটা যতবার পড়বেন ততবার নতুন নতুন কিছু আপনি জানবেন যতবার পড়বেন ততবার নতুন নতুন কিছু আপনি আবিষ্কার করবেন আল্লাহ আমাদের সময়কে খাঁটি মুসলমান হওয়ার তফিক দান করুন